যখন ইয়ে হবে তখন শেষ হয়ে গেলে ফিনিশ।
নমস্কার। নমস্কার। আমাকে কি শোনা এবং দেখা যাচ্ছে? নমস্কার। আমাকে কি দেখা এবং শোনা যাচ্ছে? আচ্ছা, ঠিক আছে কৌশিক। হ্যাঁ, আমি সোমা রায়, পশ্চিম মেদিনীপুরের জাড়া গ্রাম থেকে আপনাদের সামনে আজ লাইভে এসেছি। আনন্দধ্যেব খল্বিমানি ভূতানি জায়ন্তে, আনন্দং জাতানি জীবন্তি, আনন্দেন সম্প্রশন্তং বিশন্তি। আনন্দ থেকেই সমস্ত উৎপন্ন হয়, আনন্দে বাঁচে এবং আনন্দের দিকেই সমস্ত ধাবিত হয়। শব্দই ব্রহ্ম, ব্রহ্ম আনন্দ স্বরূপ। সেই আনন্দ দিতে এবং আনন্দ পেতে আপনাদের কাছে আজ লাইভে আসা। জানি না কতটুকু সফল হতে পারবো। যদি ভুল ত্রুটি কিছু থাকে, আমার প্রিয় গুণী বন্ধুরা নিশ্চয়ই তাদের মানসিকতা দিয়ে, সুন্দর মানসিকতা দিয়ে সেটিকে সুন্দর করে তুলবেন। আজ আমার বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের চোখে বর্ষা এবং তার কিছু কবিতা নিয়ে অনুষ্ঠান, কিছু কথা কিছু কবিতা। বর্ষা কবিদের ঋতু, কবিতার ঋতু, আবেগের ঋতু, রবীন্দ্রনাথ ঠাকুরের ঋতু। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বর্ষাকে খুব কাছ থেকে দেখেছেন, একেবারে ভিতর থেকে বের করে নিয়ে এসেছেন তার রূপ। সেই রূপের নির্যাস ঢেলে দিয়েছেন তার লেখায়, তার কবিতায়, তার গানে।
তাই তার লেখাগুলি আমাদের মনে প্রাণবন্ত পরশ রেখে যায়। বর্ষা এলে প্রকৃতি নতুনভাবে সেজে ওঠে, যেন নতুন বউ প্রবেশ করে কবির ঘরে। আর সেই বউকে ঘিরে তার নানা রকম কবিতা, গান, লেখা। তাতে থাকে প্রেম, বিরহ, রোমান্স, অভিমান। রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রেম, বিরহ, মিলন আর রোমান্স এগুলি জনজীবনেরই অংশ। রবীন্দ্রনাথ ঠাকুর জনজীবনের সঙ্গে তার লেখার, বর্ষার, প্রকৃতির যাই বলুন, একটা সংযোগ স্থাপন করেছেন। তার বর্ষা বন্দনা এতই সমৃদ্ধ যে বাংলা সাহিত্যে এমন বর্ষা বন্দনা মেলা ভার। তাই মনে হয় বর্ষা উদযাপনে রবীন্দ্রনাথের বর্ষা উদযাপনে রবীন্দ্রনাথের কোনো বিকল্প নেই। বর্ষাকাল সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, সব বয়সেরই একটা কাল থাকে। যৌবনের যেমন বসন্ত, বার্ধক্যের শরৎ, তেমনি বাল্যকালের বর্ষা। বর্ষাকাল ঘরে থাকবার কাল, বর্ষাকাল গল্প শোনবার কাল, আবেগের কাল, ভাই বোন মিলে ঘরে খেলা করবার কাল। এই বর্ষাকাল ঘরে থাকবার কাল, এই প্রসঙ্গে কবির আষাঢ় কবিতাটি মনে পড়ে। আষাঢ় কবিতাটি আমি এখন শোনাবো আপনাদেরকে, আষাঢ় কবিতাটি আবৃত্তি করে।
নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালি মাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখ চাহিরে। ওগো, আজ তোরা যাস নে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলি রে আনো গোহালে, এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় আজি সারা দিন খোয়ালে, এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো, ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকূল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ি জল, ছল ছল উঠে বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো, আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। আকাশ আঁধার, বেলা বেশি আর নাহি রে। ঝরো ঝরো ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল। ওই বেণু বন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে। ওগো, আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে। বর্ষা এলে মন এমনি আনন্দে নেচে ওঠে। এক ফোঁটা বৃষ্টির ছোঁয়ায় যখন মন আনন্দে নেচে ওঠে, তখন কবির নববর্ষা কবিতাটি আপনা আপনি উচ্চারিত হয়। হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে, ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা। কুলায়ে কাঁপিছে কাতর কপোত, দাদুরি ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে।
নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। নবতৃণদলে ঘন বন ছায়ে হরষ আমার দিয়েছি বিছায়ে, পুলকিত নৃপ নিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। ওগো, প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে, কবরী এলায়ে? ওগো, নবঘন নীল বাঁশখানি বুকের উপরে কে লয়েছে টানি? তড়িৎ শিখার চকিত আলোকে ওগো কে ফিরিছে খেলায়ে? ওগো, প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়ে, কবরী এলায়ে? ওগো, নদীকূলে তীর তৃণতলে কে বসে অমল বসনে, শ্যামল বসনে? সুদূর গগনে কাহারে সে চায়, ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায়? নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দশনে। ওগো, নদীকূলে তীর তৃণতলে কে বসে অমল বসনে, শ্যামল বসনে? ওগো, নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে? ঝরকে ঝরকে ঝরেছে বকুল, আঁচল আকাশে হতেছে আকুল, উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খোসায়ে খুলিছে। ওগো, নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে? বিকচ কেতকী তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী, তরুণ তরণী? রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোল অঞ্চল, বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরাণ হরণী। বিকচ কেতকী তটভূমি পরে কে বেঁধেছে তার তরণী, তরুণ তরণী? হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে। ঝরে ঘন ধারা নবপল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে, তীর ছাপি নদী কলকল্লোলে এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজকে ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে, হৃদয় নাচে রে, হৃদয় নাচে রে। সোনার তরী কবিতা সম্পর্কে কবি বলেছেন, ছিলাম তখন পদ্মার বোটে, ভরা নদী খরস্রোতা, দুকুল ছাপিয়ে সে চরের ধান দিন দিন ডুবিয়ে দিচ্ছে।
সেই পদ্মার উপরকার বাদল দিনের ছবি সোনার তরী কবিতায় ফুটে উঠেছে এবং তার ছন্দে প্রকাশিত। সোনার তরী কবিতাটি আবৃত্তি করছি এখন। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যাই কোনো দিকে নাহি চাই, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদী তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। আবার বর্ষার দিনে কবির মন যখন তার প্রিয়জনকে, তার প্রেমাস্পদকে তার গোপন কথাটি বলতে চায়, ভাবে এইটিই বুঝি তার প্রকৃষ্ট সময়। বর্ষার দিনে এই কথাটি, এই গোপন কথাটি আজকের দিনেই যেন তাকে বলা যায়। তাই কবি বর্ষার দিনে কবিতায় তার ভাবটি তুলে ধরেছেন এইভাবেই। বর্ষার দিনে কবিতাটি আবৃত্তি করছি।
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপন হেন ঘন তমসায়। এমনও দিনে তারে বলা যায়, সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, বাতাসে জল ঝরে অনিবার। জগতে কেহ যেন নাহি আর, সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আঁধারে মিশে গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকি উঠিবে না নিজ প্রাণ, সে কথা আঁখি নীড়ে মিশিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান। সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ। তাহাতে এ জগতে ক্ষতি কার, নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিষণে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার। আছে তো তারপরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস, আসিবে কত লোক কত না গৃহশোক, আসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ। জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বহে বাই, বিজুলি থেকে থেকে চমকাই, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়। এমনও ঘন ঘোর বরিশায়। মেঘলা দিনে কবিতায় কবি বলেছেন, রোজই থাকে সমস্ত দিন কাজ আর চারদিকে লোকজন। রোজই মনে হয় সেদিনকার কাজে, সেদিনকার আলাপে, সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেয়া হয়। ভিতরে কোন কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেবার সময় পাওয়া যায় না। আজ সকালবেলায় মেঘের স্তবকে স্তবকে আকাশের বুক ভরে উঠেছে। আজও সমস্ত দিনের কাজ আছে সামনে আর লোক আছে চারদিকে, কিন্তু আজ মনে হচ্ছে ভিতরে যা কিছু আছে বাইরে তা সমস্ত শেষ করে দেয়া যায় না। মানুষ সমুদ্র পার হলো, পর্বত ডিঙিয়ে গেল, পাতালপুরীতে সিঁধ কেটে মণিমাণিক্য চুরি করে আনলে, কিন্তু একজনের অন্তরের কথা আর একজনকে চুকিয়ে দিয়ে ফেলা এ কিছুতেই পারলে না। আজ মেঘলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই ভিতরকার কথাটা কেবলই বন্ধ দরজার শিকল নাড়ছে। ভাবছি কি করি, কে আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখনই আমার বাণী সুরের প্রদীপ হাতে বিশ্বের অভিসারে বেরিয়ে পড়বে? কে আছে যার চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তে এক আনন্দে জ্বলে উঠবে, এক আলোতে জ্বলে উঠবে, এক আনন্দে গাঁথা হবে? আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে, আমি তাকেই কেবল দিতে পারি। সেই আমার সর্বনেশে ভিখারি রাস্তার কোন মোড়ে। আমার ভিতর মহলের ব্যথা আজ গেরুয়া বসন পড়েছে, পথে বাহির হতে চাই, সকল কাজের বাহিরের পথে। যে পথ একটিমাত্র সরল তারের একতারার মতো কোন মানুষের চলায় চলায় বাজছে। আজ আমার সমস্ত কথা, আজকের এই কবিতাগুলি, সমস্ত কথাগুলি যেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সব কিছুই আজ আমি জীবন দেবতার পায়ে সঁপে দিয়ে বিদায় নেব লাইভ থেকে। জীবন দেবতা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম? দুঃখ সুখের লক্ষ ধারায় পাত্র ভরিয়া দিয়াছি তোমায়, নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায়ে গলায়ে বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মোরে, না জানি কিসের আশে। লেগেছে কি ভালো হে জীবননাথ, আমার রজনী, আমার প্রভাত, আমার নর্ম, আমার কর্ম তোমার বিজন বাসে? বরষা শরতে, বসন্তে শীতে, ধ্বনি আছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে? মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা, পরেছ কি গলে? আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে। কি দেখিছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি? করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি? পূজাহীন দিন, সেবাহীন রাত, কত বার বার ফিরে গেছে নাথ। অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে এ বীণার তার, নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া। সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বারি। এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর? যত শোভা, যত গান, যত প্রাণ, জাগরণ, ঘুমঘোর। শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরাবিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর?
ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ, আনো নব শোভা। নূতন করিয়া লহ আরবার চিরপুরাতন মোরে, নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে। নমস্কার। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, অশেষ কৃতজ্ঞতা। নমস্কার, ধন্যবাদ।